কল্পনা করো, তোমার চোখেই লুকিয়ে আছে রাতের অন্ধকারে দেখার জাদু। সিনেমা বা কমিক্সে যে ক্ষমতা দেখেছ, সেটা এখন বাস্তবে। দিনের আলোতে আমরা সবকিছুই দেখি, কিন্তু রাত হলেই সবকিছু অন্ধকারে ঢাকা পড়ে, কারণ আমাদের চোখ শুধু কিছুটা আলোতেই কাজ করে। অন্ধকারে নিরাপত্তা বা উদ্ধারের কাজে আমরা নাইট ভিশন গগলস ব্যবহার করি, কিন্তু সেগুলো ভারী আর ব্যবহার করা কঠিন। তাহলে এর সমাধান কি? বিজ্ঞানীরা একটা অসাধারণ জিনিস আবিষ্কার করেছেন, একটা বিশেষ কনট্যাক্ট লেন্স, যা রাতেও সবকিছু পরিষ্কার দেখাবে। এই লেন্সের গোপন রহস্য হলো ন্যানো টেকনোলজি। নরম স্বচ্ছ লেন্সের ভেতরে রাখা রয়েছে কোটি কোটি ছোট্ট সোনার কণা, যাকে বলে ন্যানো পার্টিকেল। এই কণাগুলোই আসল জাদুকর। তারা অন্ধকারে থাকা ইনফ্রারেড আলো, যা আমরা দেখতে পাই না, সেটাকে শুষে নেয়। শুষে নেওয়ার পর এই কণাগুলি সেই ইনফ্রারেড আলোকে নীল, সবুজ বা লাল আলোতে বদলে দেয়, যা আমরা সহজেই দেখতে পাই। অর্থাৎ কোনো চশমা বা ভারী যন্ত্র ছাড়াই তুমি অন্ধকারে সব কিছু দেখতে পাবে, যেন তোমার চোখের ক্ষমতা বহুগুণ বেড়ে গেছে। ভবিষ্যতে এই লেন্সের ব্যবহার হবে দারুণ। উদ্ধারকারী দল, পুলিশ, এমনকি ভবিষ্যতে আমাদের দৈনন্দিন কাজেও এটা একটা নতুন সম্ভাবনা তৈরি করে। ন্যানো টেকনোলজির এমন অবিশ্বাস্য ক্ষমতা সম্পর্কে আরও জানতে আমাদের সঙ্গে থাকো। আমরা ফিরব পরের পর্বে নতুন একটা গল্প নিয়ে বিজ্ঞান আলোচনায়।